আজকে আমি আপনাদের একটা খুশির সংবাদ শোনাতে যাচ্ছি। আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে একটা সোনার হরিণের মতো, অনেকেই পায় আবার অনেকেই পায় না। কারো কারো ধরেন 1 লাখ, 1.5 লাখ বা 1 মিলিয়ন ফলোয়ার আছে, কন্টেন্ট মনিটাইজেশন তারা পাননি। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক তাদেরকে দেয় যাতে রিচ এঙ্গেজমেন্ট ভালো বা যারা ফেসবুকে অ্যাক্টিভিটি ভালো বা কাজের আগ্রহ আছে তাদেরকে দিয়ে থাকে। আমিও পেয়ে গেছি। কন্টেন্ট মনিটাইজেশনের লাভটা কী? কন্টেন্ট মনিটাইজেশন পাইলে আপনি যে লেখাগুলো পোস্ট করবেন, যে ছবিগুলো পোস্ট করবেন, যে স্টোরিগুলো দেবেন, এগুলো থেকে আপনাকে ফেসবুক কিছু ডলার দেবে। কিছু বলতে আপনি ধরেন পার এভারেজ আপনার যদি একটা ছবি 1000 ভিউজ হয়, 1000 ভিউজ থেকে আপনি পাবেন 4 সেন্ট। অর্থাৎ লেখা যদি 1000 ভিউ হয় আপনি পাবেন 4 সেন্ট। স্টোরিগুলো দিচ্ছেন ওগুলো থেকে পাবেন 4% করে। আমি হিসেব করে দেখেন যে আপনার আইডিতে বেশি লাইক কমেন্ট পড়ে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন আইডিতে যদি বেশি লাইক কমেন্ট পড়ে, তাহলে দেখবেন আপনি ভিডিও থেকে পোস্ট করে বেশি ইনকাম করতে পারবেন। আমি জাস্ট 2 দিনের ব্যবধানে প্রায় 8টা পোস্ট করছি। 8টা পোস্ট থেকে আমাকে প্রায় 36 সেন্ট দিছে আর কি। তা আমি মনে করি যে ধরেন আপনি গল্প লিখতে পছন্দ করেন বা ছবি ছাড়তে পছন্দ করেন বা আদার যে কোনো কিছু ছাড়তে পছন্দ করেন, সেগুলোই ছাড়বেন। সেগুলো ছাড়লে দেখবেন যে আপনি মোটামুটি একটা ভালো আর্ন পাবেন। একটা ভিডিও ছাড়লে 1000 ভিউ আছে, আপনি পাবেন 1 সেন্ট, বা কেউ যদি আপনাকে একটা স্টার দেয় পাবেন 1 সেন্ট, কিন্তু আপনি পোস্ট করলেই পাচ্ছেন 3-4 সেন্ট করে। সে তুলনায় কন্টেন্ট মনিটাইজেশন আসলে আমাদের জন্য অনেক উপকার। এই কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে রিলস, তারপর আপনার ভিডিও, সব রিলস, ভিডিও এবং সবগুলোই আছে, শুধু পাওয়ার অপেক্ষা। আপনারা কাজ করেন, অবশ্যই পাবেন। ধন্যবাদ।